শীতকালীন দুটি সবজি দিয়ে ঝরঝরে সুস্বাদু এই পোলাও বানিয়ে আপনজনদের খাইয়ে প্রশংসা সহজেই করতে পারেন। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে সবাইকে স্বাগতম জানিয়ে আবার শুরু করছি আরেকটি নতুন ভিডিও দিয়ে। ঝরঝরে সুস্বাদু এই সবজি পোলাওগুলো রান্না করতে আমার যা লাগবে, প্রথমেই আমি এখানে হাঁড়িতে 0.75 কাপ পরিমাণের মতো রান্নার রেগুলার তেলটা এখানে আমি ব্যবহার করেছি। তো এখানে আমি প্রায় 2টা বা 3টা তেজপাতা দিয়ে দিয়েছি, আর 4-5টি এখানে এলাচ দানা দিয়ে দিয়েছি, আর আমি এখানে দারচিনি কিছুটা ভেঙে দিয়েছি 3-4টে। তো সবগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে একটা সুন্দর তেলের মধ্যে অ্যারোমা বা ঘ্রাণ সৃষ্টি হয়। এখন দিয়ে দিচ্ছি 4টি পেঁয়াজ কুচি, আর এগুলোকে আমি সব কিছুকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। সবজির এই ঝরঝরে পোলাওগুলো রান্না করতে আসলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, দেখবেন সহজেই সেটা তৈরি করতে পারবেন। তো এখন আমার পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 চা চামচের মতো আমি রসুন বাটা দিয়েছি, আর 2 চা চামচের মতো আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর মশলাগুলো পুড়ে যাতে না যায় সেজন্য আমি হালকা অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর 1 চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি, আর 1 চা চামচের মতো আমি এখানে ধনে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। তো সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি সবজি হিসাবে মটরশুঁটি আর গাজর আর আলু, আসলে গাজর আর মটরশুঁটিটাই আমি ব্যবহার করছি। আর আলুটা আসলে এটা আপনারা পছন্দ মতো দিতে পারেন, না দিলেও চলবে। এখানে আমি গাজর, এখানে 2টা গাজর আমি নিয়েছি আর একটি আলু নিয়েছি, সেগুলোকে পাতলা করে কেটে নিয়েছিলাম। তো এগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে প্রায় 1 বাটি পরিমাণের মতো মটরশুঁটি দিয়েছি, আর মটরশুঁটিটাকে আমি সিদ্ধ করি নেই, তাই আমি এটা প্রথমে দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম মশলার মধ্যে দিয়ে। সবজিগুলোতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, আর আমি 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়াটাও এখানে আমি দিয়ে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে একটু ভুনে নিয়েছি সবজিগুলোকে। তো আমি এখানে চিনি গুঁড়ার চালকে 2.5 কাপের মতো আগে থেকেই আমি ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 5-6টি আস্ত কাঁচামরিচ আর কিছু পোলাও পাতা। তো এগুলি সবগুলোকে আমি একটুখানি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো 2.5 কাপের জন্য আমি এখানে প্রায় ফুটন্ত গরম পানি 5 কাপের মতো বা 5 মগের মতো এখানে দিয়ে দিয়েছি।
5।
তো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তারপর আমি ঢেকে দিচ্ছি। তো ঢেকে আমি কিছুক্ষণ জাল দেব। আর এখানে চুলার পাওয়ারটাকে আমি আরেকটু বাড়িয়ে দিয়েছি যাতে পানিটাকে সহজেই বলক আসে, সিদ্ধ হয়ে যায় চালগুলো। পোলাওর জন্য আমি আরও 2 চা চামচের মতো লবণ এখানে দিয়েছি। যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য ভালোবাসা, আর পেজটিকে যারা ফলো করেছেন তাদের প্রতিও রইল আমার অসংখ্য ভালোবাসা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক comment share করতে ভুলবেন না প্লিজ। তো এখন আমার চালটা ফুটে গিয়েছে, মানে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন না চুলার পাওয়ারটাকে একটু কিছুটা কমিয়ে দিচ্ছি আর আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পোলাওটা এখন হয়ে গিয়েছে প্রায়। তো এর উপরে আমি আসলে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তারপর আমি নেড়ে নাড়াচাড়া করার পর এখানে আমি প্রায় 4 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচের মতো এখানে আমি গোলাপ জলটা দিয়ে দিয়েছি উপরে। তারপর আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আবার কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। চুলার অল্প আঁচে কিছুক্ষণ আমি দমে রেখেছিলাম। তো এখন ফাইনালি আমার আর পোলাওটা, সবজি পোলাওটা একদম হয়ে গিয়েছে। গাজর, মটরশুঁটি ছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের সবজি দিয়েও এই পোলাওটি তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু এবং পুষ্টিকরও, এবং বাচ্চারা কিন্তু এই পোলাওটা সহজেই পছন্দ করে খাবে। শুধু বাচ্চা কেন, বড়রাও আসলে এটা খুব পছন্দ করবে। তো আজকে আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক comment share করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি সাথে কিছু লেটুস পাতা দিয়ে তারপর সবজি পোলাওটা পরিবেশন করেছি। শীতকালীন সবজি দিয়ে এই সবজি পোলাও রান্নাটা অবশ্যই অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এমনি করে আপনাদের ভালোবাসা দিয়ে আমার এই চ্যানেলটিকে আপনারা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। আর আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।